যে কোনো উপসের দিনে লুচি পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে সাবুর পোলাও বানাতে পারেন, খেতে দারুণ লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব এক কাপ সাবুদানা। এখানে দেড়শো গ্রামের মতো সাবুদানা আছে। দুই তিনবার জল বদলে বদলে সাবুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সাবু ভালো করে ধুয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দেড় থেকে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। যে কাপ মেপে সাবু নিয়েছি ওই কাপেরই চার ভাগের এক ভাগ জল দিয়ে দেব। খুব বেশি জল দিয়ে সাবু কখনোই ভেজাতে যাবেন না। দেখুন সাবুগুলো ঠিক হালকা জলের মধ্যে ডুবে থাকবে, সেই মতো জল দিতে হবে। এবার একটা মিক্সির জারের মধ্যে এক মুঠোর মতো ভাজা বাদাম দিয়ে দেব। ঢাকা দিয়ে মিক্সিতে বাদামগুলোকে গুঁড়ো করে নিতে হবে। বাদাম গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। দু ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন সাবুগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে। প্রত্যেকটা সাবুদানা দেখুন খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। এবার গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব দু চামচের মতো ঘি। ঘি গরম হলে দিয়ে দেব অল্প করে গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। কয়েকটা কারি পাতা নিয়ে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে দশ বারো সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। কারি পাতা যদি থাকে তাহলে দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। ফোড়নটাকে দশ বারো সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে এক মুঠোর মতো কাঁচা বাদাম দিয়ে দেব। বাদামগুলো দেওয়ার পর মিনিট তিন চারেক সময় ধরে ভেজে নিতে হবে। বাদামগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়ে। আলুগুলো দেওয়ার পর আলুগুলোকেও একটু ভেজে নেব। মিনিট দুই তিনেক সময় ধরে আলু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট দুই তিনেক সময়ের জন্য। এর মধ্যে চাইলে আপনারা কাজু কিশমিশও দিতে পারেন। তিন মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দেব।
এইভাবে একবার সাবুর পোলাওয়ের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, অল্প করে চাট মশলা দিয়ে দেব, এক চামচের মতো চিনি গুঁড়ো দিয়ে দেব। যে বাদামগুলো গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দেব। সব কিছুকে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আরও মিনিট তিন চারেক সময় ধরে রান্না করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। মিনিট তিন চারেক রান্না করে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এটা আপনারা চাইলে একাদশীতেও বানিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।